সময়ের সাথে কিছু পরিবর্তন করা উচিত। আগে আমি প্রতিদিন গোসল করতাম, এখন এক সপ্তাহে একদিন গোসল করি।
ये फंस गया सी एम।
प्यारी समझ गई।
कैसा लगा मेरा मजाक?
ভালোবাসা তো সবাই দেয় প্রেম করলে, আর আমি এমন একটা প্রেম করতে চাই যে আমাকে টাকা ধার দেবে।
कैसा लगा मेरा मजाक?
প্রথমে দাড়ি রেখে বাবা হতে চেয়েছিলাম, হঠাৎ একটা সুন্দরী মেয়ের সাথে দেখা হয়ে এখন আমি বাবা থেকে বাবু হয়ে গেছি।
সবাই তো কষ্ট দিয়ে যায়, তুমি না হয় কিছু টাকা দিয়ে যায়।
সকাল সাড়ে তিনটা সংবাদ খবর পড়ছি আমি ঠাকুরগাঁও তারসিরা। টাঙ্গন নদীতে আগুন লেগে পানি পুড়ে শেষ। ঠাকুরগাঁও পানি কিভাবে পুড়ল?
এই পৃথিবীতে মা বাবার চাইতে বড় আর কিছুই নাই, তাই তাড়াতাড়ি বিয়ে করো আর মা বাবা হয়ে যাও। এরকম জ্ঞানের কথা আর কেউ বলবে না।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
বলছি যে রান্নাগুলা শিখে নাও, আমি প্রায় অসুস্থ থাকি, আমি না থাকলে তুমি কি করবা বলো?
একটা বিয়ে করব। চিটিং করতা है তু।
আমি না থাকা মানে মরে যাওয়ার কথা বলিনি, বাপের বাড়ি যাওয়ার কথা বলছি। তোর বিয়ের ভূত আমি সারাচ্ছি, বিয়ে করব বিয়ে।
गजब बेइज्जती है।
चीटिंग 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 करता है तू।